সামনে আমি 10 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন সাবধান বাণী উচ্চারণ করে বলেন, আলা, সাবধান হে আমার বন্দারা, তোমরা যে ধারণা নিয়ে চলতেছ এটা ভুল, সাবধান। তুমি মনে করতেছ অনেকগুলো টাকার মালিক হয়ে গেলে আমি সফল, আমার আর কোনো চিন্তা নাই, ভয় নাই। তুমি মনে করছো আমি বড় একটা পদ পেয়ে গেলে, এমপি মন্ত্রী মিনিস্টার হয়ে গেলে আমার আর কোনো ভয় নাই, চিন্তা নাই। তুমি মনে করছো আমি কয়েকটা গাড়ি বাড়ির মালিক হলে আমি সফল। না না না, আলা, সাবধান। তুমি যদি দুনিয়ার জীবনে, মরণে, কবরে, হাসরে, পলসেরাতে সব জায়গায় যদি তুমি নিরাপদে থাকতে চাও, নিশ্চিন্ত থাকতে চাও, নির্ভয় জীবনযাপন করতে চাও, বন্দা একটি মাত্র রাস্তা। কয়টা রাস্তা বন্দা? তুমি জানো জমিন কার, আসমান কার, চোখে যা দেখতেছি কার, আমি কার? বন্দা তুমি যখন জানো সব কিছু আমার, সব কিছু, এবার তুমি চিন্তা করো তুমি কার হইবা, তুমি কার হইবা, তুমি কার হইবা? বলেন আমার সাথে সাথে, হে আমার মন, হে আমার মন, সব কিছু যার, আমিও হব তার। আহ, কি কথাটা যুক্তিসঙ্গত কিনা? সব কিছু যার, আমিও হব তার। সে কে? আল্লাহওয়ালা। সে কে? আল্লাহওয়ালা হয়তো মনে চায় কার কার? আয় আল্লাহ তুমি কবুল করো, হাত নামান। সহজ না কঠিন? এটা বোঝার জন্য বলতেছি, রাষ্ট্র পরিচালনার কিছু নিয়ম নীতি থাকে। আল্লাহ পাক তার বন্দার জন্য যেটা বেশি প্রয়োজন এটা সহজ এবং সস্তা, যেটার প্রয়োজন যত কম সেটার দাম তত বেশি। পানির প্রয়োজন বেশি না ডিজেল পেট্রোল কেরোসিনের প্রয়োজন বেশি? সস্তা কোনটা? আরে আমাদের ছোটোবেলায় তো আমরা পানি বিক্রি হতে দেখি নাই, এখন আমাদের টাকা বেশি হয়ে গেছে, এই জন্য মাম পানির বোতল কিনা খাই।
আরেকটা উদাহরণ, স্বর্ণ আর মাটি, কোনটার প্রয়োজন বেশি? বসবেন কই, দাঁড়াইবেন কই, ঘর করবেন কই, পায়খানা করবেন কই, রাস্তা চলবেন কই? মাটি, মাটি, মাটি। কারো ঘরে যদি এক রত্তি স্বর্ণ না থাকে কি অসুবিধা হবে? বরং যত বেশি থাকবে চোর ডাকাত তত বেশি তাড়াতাড়ি আসবে। কি কথা ঠিক কিনা? এটা যদি বুঝে এসে থাকে তাহলে হাফেজ হওয়া কঠিন, আলেম হওয়া কঠিন, মুফতি মুহাদ্দিস হওয়া কঠিন, ডাক্তার হওয়া কঠিন, ইঞ্জিনিয়ার হওয়া কঠিন, কঠিন না? মাস্টার হওয়া কঠিন, মেম্বার চেয়ারম্যান হওয়া কঠিন, এমপি হওয়া কঠিন, মন্ত্রী হওয়া কঠিন, সব কঠিন। আল্লাহওয়ালা হওয়াটা সহজ, কারণ পানি যেরকম সবার প্রয়োজন, আল্লাহওয়ালা হওয়াটাও সবার প্রয়োজন। আল্লাহ পাক কোরআনে কারীম এরশাদ করছেন, হ্যাঁ, কুনু রব্বানিয়িন। পয়গম্বরদেরকে আল্লাহ পাক বলছেন, কোনো পয়গম্বরের জন্য এটা উচিত হবে না যে সে বলবে উম্মতদেরকে তোমরা আমার কি হয়ে যাও, গোলাম হয়ে যাও, বরং কি বলবে, কুনু রব্বানিয়িন, তোমরা সবাই আল্লাহওয়ালা হয়ে যাও। তো আল্লাহওয়ালা হলে কী লাভ হবে? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার জীবনে কবরে, হাসরে, পুলসিরাতে কোথাও কোনো ভয় নাই, চিন্তা নাই। সবচাইতে বড় ভয় হলো কিসের? মৌত। কি বলেন, মৌত না? ও ভাইরা, যদি আল্লাহওয়ালা হইতে পারি, যদি আল্লাহওয়ালা হইতে পারি, সর্বপ্রথম মৌতের ভয়টা অন্তর থেকে উঠে যাবে। মৌতের কথা শুনলে খুশি লাগবে। আয় হায়, কেমনে বুঝাইতাম। ও আমার ভাইয়েরা, ও আমার যুবক বাবারা, নিজের বুজুর্গি বলতেছি না, আমি বুজুর্গ না। ওহেব্বু সালেহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাহ ইয়ারযুকানি সলাহা। আল্লাহওয়ালাদেরকে মহব্বত করি, আল্লাহওয়ালাদের জুতা সোজা করছি। এই যে 21 দিন হাসপাতালে ছিলাম, প্রতিটি মুহূর্ত মৌত সামনে, কিন্তু আলহামদুলিল্লাহ একটু ভয় তো ছিল না, মনে এমন একটা আনন্দ, একটা খুশি ছিল, কার কাছে যাইতেছি, যিনি আমাকে আমার আব্বা আম্মার চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে। ভালো না বাসলে আমাকে সিরগাল কুকুল বানাইতেন, আমাকে মানুষ বানাইতেন না, আমাকে ইমান দান করতেন না।
ওই মালিকের কাছে যাইতেছি, মনে একটা খুশি ভাব, আর অপেক্ষায় ছিলাম যে আজরাইল আলাইহিস সালাম আসার আগে রহমতের একদল ফেরেশতা আছে, এ ফেরেশতারা কখন আসবে? আহা, বাবা রেস্তা সবসে তোড়, বাবা রেস্তা হক সে জোড়। সম্পর্ক কার সাথে গড়ব? আল্লাহর সাথে। আল্লাহওয়ালা হব। কি হব? আল্লাহওয়ালা হব। সহজ কথা, দুধের প্রয়োজন, কার কাছে যাবেন? দুধওয়ালার কাছে। মিষ্টি দরকার, কার কাছে? মিষ্টিওয়ালার কাছে। আম দরকার, কার কাছে? আল্লাহকে পাইতে হইলে আল্লাহওয়ালার কাছে। কি আল্লাহ পাক নিজেই বলতেছেন, আর রহমানু ফাসআল বিহি খাবীরা। আমি রহমানকে যদি পাইতে চাও, রহমান কি পাতা কেসি বা খবর সে পুছলো, তোমার খবর নাই আমার সম্পর্কে, তোমার আশেপাশে দেখো আমার খবর রাখে, আমার সাথে যোগাযোগ রাখে, ওরকম বন্দা কে আছে তার সাথে তুমি যোগাযোগ রাখো, তাকে জিজ্ঞাসা করো কিভাবে আমাকে পাইবা, কিভাবে তুমি আল্লাহওয়ালা হও। যাকে ভালো লাগে, মাদানীনগর ভালো লাগে মাদানীনগর, উজানি ভালো লাগে উজানি, চরমনাই ভালো লাগে চরমনাই, কেউ কেউ ভালো লাগে না। আপনার মসজিদের ইমাম সাহেব আছে তো, একজন আলেমও পছন্দ হয় না, তাকে জিজ্ঞাসা করেন, ভাই আমি আল্লাহওয়ালা হইতে চাই, কোন পথে যাব, কিভাবে যাব। এক নম্বর কথা, মাত্র দুইটা গুণ যার ভিতরে পাওয়া যাবে সে আল্লাহওয়ালা। কয়টা গুণ? এ আমার কথা নয়, এই আয়াতের মধ্যে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বরে ঈমান, বলেন না আলহামদুলিল্লাহ, এটা তো আল্লাহ পাক চাওয়া ব্যতীত দিয়ে দিছে। দুই নম্বরে ওয়াকানু ইয়াত্তাকুন, ওয়াকানু ইয়াত্তাকুন, ওয়াকানু ইয়াত্তাকুন, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করো। যেই বান্দা সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে আর ঈমান আছে, সে আল্লাহওয়ালা। হোক রিক্সাওয়ালা, হোক শ্রমিক, নিম্নবংশের লোক, কি যে আল্লাহকে ভয় করে নমাজ কাজা করবে, যে আল্লাহকে ভয় করে সে হারাম কামাই করবে, সে হারাম খাবে, সে ঘুষ খাইতে পারবে, সে সুদ খাইতে পারবে, সে দুর্নীতি করতে পারবে। আজকে সবচাইতে বড় অভাব, সব আছে, ইউনিয়ন পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, জেলা পরিষদ আছে, পৌরসভা আছে, হ্যাঁ, সিটি কর্পোরেশন আছে, এমপি আছে, মন্ত্রী আছে, গণভবন আছে, বঙ্গভবন আছে। আল্লাহর ভয় কোথায়ও নাই, আল্লাহর ভয় কোথাও নাই, আল্লাহর ভয় কোথায়ও নাই। নির্বাচন যখন আসে তখন আল্লাহর ভয় কার অন্তরে আসে এমন লোক যারা, এরাও নির্বাচনে আসে না। কেন আসে না? আসলে এদেরকে ভোট দেয় না। কি কিছু কিছু মৌলবি বাইর হয়েছে আবার, হ্যাঁ, গণতন্ত্র হারাম। কি গণতন্ত্র চাবাইয়া খাইব? এটার হারাম আর হালাল লাগে, তুমি চাবাইয়া খাইব? আমি চ্যালেঞ্জ করি ওই মৌলবিগুলোর আমার সাথে কথা বলতে আসে না কাছে। গণতন্ত্র অন্য কিছু নয়, এটাও একটু জানালন, মতামত যাচাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানাইয়া গেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় কেউ কেউ খলিফা বানান নাই, 6 জন লোকের উপরে দায়িত্ব দিয়েছেন শুরা। এই শুরা চালানোর জন্য নয়, শুরা আমির নিযুক্ত করার জন্য। ভালো করে বুঝলে, হ্যাঁ, শুরা চালানোর জন্য নয়, কিসের জন্য? আমির নিযুক্ত করার জন্য। তাবলীগের আজকে এই মুসিবত কেন? হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই 10 জন না 9 জনকে দিয়ে শুরা বানাইয়া গেছিলেন, তারা আমির নিযুক্ত করে নাই। একজন একজন করে সব কবরে চলে গেছে। সাদ পাইছে সুযোগ, আমি আমির, অটো আমির। কি আমির? অটো আমির, স্বঘোষিত আমির। শরীয়তে অটো আমির, স্বঘোষিত আমিরের কোনো স্থান নাই। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাদেরকে দায়িত্ব দিয়েছেন, এরা একজনের দায়িত্ব আরেকজনের উপরে, একজনের দায়িত্ব আর উপরে দিয়ে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন পর্যন্ত সময় লাগাইয়া প্রত্যেকের মতামত নিছে। কাকে খলিফা? হযরত আলী, হযরত ওসমান, এই দুজনের কথাই আলোচনা। তো বেশিরভাগ মানুষ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছে, এই জন্য উনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ঘোষণা করছেন। তাহলে নেতা নির্বাচন করতে জনমত যাচাই করাটা এটা সুন্নতে খোলাফায়ে রাশিদিন। কে? তারপরেও কইবা যে খালেদ সাইফুল্লাহ নির্বাচন করে কেন, ভোট করা জায়েজ নাই, আইও ফতুয়ার কিতাব লই আমার কাছে। আমার ভাইয়েরা, আমরা কি হব? আল্লাহওয়ালা। কয়টা গুণ? আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বরে ঈমান, দুই নম্বরে আল্লাহর ভয়। এরপরে আল্লাহ পাককে যতই সহজ করি না কেন, বন্দাদের অন্তর খবর তো আল্লাহ জানে। এগুলি নগদে বিশ্বাসী, আখেরাতে কি পাইব না পাইব এগুলির দিকে চাইয়া এরা আল্লাহ আল্লাহ হইতে চাইব না, নগদ পুরস্কারের কথা কই। লাহুমুল বুশরা ফিল, এই আয়াতের মধ্যে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। বন্দা তুই আল্লাহ আল্লাহ হইবি না? যদি আল্লাহওয়ালা হস, সুসংবাদ তোর দুনিয়ার জীবনে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আখিরাত তো আছেই, নগদ পাইবি দুনিয়া।
তোর পরও জানে কেন মনটা কেমন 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 কেমন। আল্লাহ এটাও বুঝে, কয় রে আমি কইছি যে বিশ্বাস হয় না, আমি কেডাই কইতেছি তুই জানোস না? লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আমি তো তোর ওই মালিক যার কথার মধ্যে হেরফের নাই, যা বলি তাই করি। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। হায় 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 হায়। আল্লাহ পাক আমাদের সকলকে খোদা ভীতি অর্জন করে আল্লাহ আলাদের সোহবত এখতিয়ার করে ওলামা ইকরামের পরামর্শ নিয়ে আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করে। কে তাবলিগ বাদ দিয়ে দিবেন? না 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 না, যেতটুকু আছে মাখন, ছয় উসুলের মধ্যে যতটুকু আছে কি মাখন বাদ দেওয়া যাবে না। তবে এটাকে যথেষ্ট মনে করা যাবে না, এটাকে যথেষ্ট মনে করা যাবে না। যারা তাবলিগের নেতৃত্ব দিতেছেন, হ্যাঁ, তাদেরকে বলতেছি ওলামা একরামের পরামর্শ নিয়ে পুরা দিনের তাবলিগের নিজাম করেন, শুধু ছয় উসুলে সীমাবদ্ধ রাখবেন না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই দোয়া না করে কেউ মেহরবানি করে বসে পড়ুন, দোয়া না করে কেউ উঠবো না। 2 মিনিট আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে কেশিয়ার সাহেব আলহাজ তাজুল ইসলাম মিয়াজি সাহেব কথা বলবেন। ভাই দোয়া ইবাদতের সারাংশ, এতক্ষণ যা করলেন এগুলো আল্লাহর পক্ষ থেকে মঞ্জুর করাইতে হবে। একটু মেহরবানি করে বসেন, দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন।
মুসলিমের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকক্ষণ কষ্ট করছেন, ধৈর্য ধরে আজকে 2 দিন ধরে আপনারা এই ওয়াজ মাহফিল সার্থক করছেন, সেই জন্য মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। গতকাল আমরা যে কালেকশন হয়েছে সেখানে 2,64,500 টাকা, তার মধ্যে নগদ কালেকশন হয়েছে 81,500 টাকা এবং বাকি আছে যেটা আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ 1,83,000 টাকা। আমরা সবাই এই মাদ্রাসার খাদেম, আমরা কেউ কর্মকর্তা নই, কোনো কিছু না, সবাই এই মাদ্রাসার খাদেম। এই এলাকার মুরব্বীদের ঐকান্তিক প্রচেষ্টায় এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে মাদ্রাসার যখন দুর্যোগ চলতেছিল, মসজিদের জায়গায় মাদ্রাসা হয়েছে, সেই যখন একটা দুর্যোগ চলতেছিল, ঠিক সেই মুহূর্তে আমাদের আজকে যেখানে মাদ্রাসাটা অবস্থিত, তার কর্ণধার জমির মালিক আলহাজ মরহুম কবিরউদ্দিন সাহেব তার অত্যন্ত দূরদর্শী এবং সাহসিকতার পরিচয় 2000 সালে এই জায়গা 18% জায়গা মাদ্রাসার নামে ওয়াকফ করে দিয়ে গেছেন। এই মাদ্রাসার সাথে যারা শুরু থেকে সম্পৃক্ত ছিলেন, আজকে অনেকেই নাই। আমি তাদের জন্য, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া কামনা করব। আমি যারা সংশ্লিষ্ট ছিলেন তাদের নামগুলো একটু পড়ে শুনে আপনারা, আমরা সবাই ওনাদের জন্য একটু দোয়া করব। প্রথম হলো আলহাজ শেখ মর্তুজা মিয়া সাহেব, মরহুম আলহাজ কফিলউদ্দিন আহমেদ জমিদাতা, জনাব মরহুম দাদন মিয়া, মরহুম আলহাজ আম্বর আলী সরকার, মরহুম আলহাজ আব্দুল কাদের মোল্লা, মরহুম আলহাজ আব্দুল জলিল, মরহুম আব্দুল আলী মোল্লা, আলহাজ আব্দুল মালেক, কাজী আবুল হাশেম মাতবর, আলহাজ আলাউদ্দিন, আলহাজ দেলোয়ার হোসেন দুলু হাজি, অনেক ব্যাপারী যিনি জমি দেওয়ার পরে অন্তত এই ফাউন্ডেশন করার যে দায়িত্বটা যিনি নিয়েছিলেন, অনেক ব্যাপারী, আলহাজ আতাউর রহমান মাস্টার, আলহাজ চান মিয়া, আলহাজ কালাসান সরকার মাতবর, আলহাজ শামসুল হক শামসুল হাজি, কাজী আব্দুল লতিফ, আলহাজ কাজী আব্দুল মোতালেব, আলহাজ আব্দুল হক পশ্চিম সানারপাড়, আনোয়ার আলী ভূঁইয়া, আলহাজ ফয়েজ আহমেদ খালেদা ম্যাডামের বাবা, আলহাজ ফুলসান ভূঁইয়া, আলহাজ মাওলানা নুর ইসলাম পূর্ব বাগমারা, আলহাজ এনামুল হক পূর্ব বাগমারা, মরহুম মুক্তার হোসেন মনুমিয়া মার্কেট, মরহুম জনাব মিসির আলী চেয়ারম্যান। এছাড়াও প্রতিষ্ঠান থেকে আমরা যে সহযোগিতা পেয়েছি মাদ্রাসার জন্য, তার মধ্যে চিটাগাং বিল্ডার্স,
এত লম্বা চূড়া,
মেসার্স লিটি অ্যাপারেলস, মেসার্স সিকোটেক্স, ইস্টভিউ হাসপাতাল অ্যান্ড ল্যাব,
আরে এই নাম তেলাওয়াত করার প্রয়োজন কি এখন?
Messrs Molla machinery,
বসুন, শেষ হয়ে গেছে।
G garments.
আরে আমরা রেডি করতে গেছি, উঠে যায় দোয়া করবো, একটু বসেন হুজুর,
জনাব, এই পর্যন্তই। এখন আমরা দোয়া করব।
আপনি করেন লাগান খালি সব জায়গার মধ্যে।
এগুলা কিস্তেন কাম দোয়া না করে দিব।
কথা কেন না, কথা কেন না।
হ্যাঁ বসেন বসেন। আস্তাগফিরুল্লাহ। তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কারা জমি দিয়েছেন, কারা সহযোগিতা করেছেন আর তুমি জানো। আল্লাহ প্রত্যেকের দান ওনা তুমি কবুল করিয়া লাও। ইয়া রাব্বাল এই মাদ্রাসা তুমি কবুল করিয়া লাও। ইয়া রাব্বাল আলামিন আরহামার রাহিমিন, আল্লাহ তাদের খানদানকে তুমি কবুল করিয়া লাও। ইয়া রাব্বাল আজকের মজমা তুমি কবুল করিয়া লাও। যারা দুই দিন ধরে মাহফিলের মধ্যে আল্লাহ পরিশ্রম করছে সবার শ্রম তুমি কবুল করিয়া লাও। ইয়া রাব্বাল আলামিন, যারা আমরা বসা আছি আল্লাহ শেষ পর্যন্ত ছিলাম, আল্লাহ আমাদেরকে আমাদের খানদানকে তুমি কবুল করিয়া লাও। আল্লাহ গুরুষ্টি করে আযাব মাফ করিয়া দাও। যারা আসছিলেন এখন নাই তাদেরকে তুমি মাফ করিয়া দাও। যারা আসে নাই তাদেরকে তুমি মাফ করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহুম্মা ফিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত। রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, অসুস্থ ভাই বোনদেরকে সুস্থতা নসিব ফরমাও, অসুস্থ ভাই বোনদেরকে সুস্থ নসিব ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ মাদ্রাসার সামনের জায়গাটা আল্লাহ মাদ্রাসার জন্য দরকার, মেহরবানি করে আল্লাহ তুমি মাদ্রাসার জন্য আল্লাহ তুমি ব্যবস্থা করিয়া দাও, আল্লাহ ব্যবস্থা করিয়া দাও, আল্লাহ ব্যবস্থা করিয়া দাও। ইয়া আল্লাহ তোমার বন্দারা তোমার থেকে চায়, আল্লাহ আমিও তোমার থেকে চাই। আল্লাহ ইয়া আল্লাহ আমাদেরও খাস রহমত নাজিল ফরমাও। আল্লাহুম্মা আকরিমনা ওয়ালা তুহিন্না, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহুম্মা আতিনা ওয়ালা তাহরিমনা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মুরব্বিন কেরাম যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে সবাইকে তুমি মাফ করিয়া দাও, সব করে আযাব মাফ করিয়া দাও, কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি বলছিলাম? ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। কি রে ভাই, একটা উদাহরণ দিতেছি। এই গত আওয়ামী লীগ সরকারের আমলে ভয়ে মানুষ ভোট কেন্দ্রে যেতে পারত না, নির্বাচন করতে সাহস পাইত না। আমি আমার এলাকায় আওয়ামী লীগ মুক্ত ছিল নাকি? আমি আমার এলাকায় দুইবার ইউনিয়ন পরিষদে নির্বাচন করলাম, কই একটা কেন্দ্র তো কেউ কেউ দখল করতে পারলো না। হ্যাঁ, একটা ব্যালট পেপার তো কেউ টান দিয়ে নিতে পারলো না।
ভরসা কার উপরে ছিল? ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আমি রুখে দাঁড়াইছি। আমি ভোটারদেরকে বলছি, আমার মা বোনেরা, আপনারা কেন্দ্রে যাইতে এমন জুতা পরে যাবেন না যেটা খুলতে দেরি হয়। আপনার ব্যালট পেপার টান দিবে, একটা জুতার বাড়ি দিবেন ৫,০০০ টাকা পুরস্কার, দুইটা দিবেন ১০,০০০ টাকা পুরস্কার। এই জুতার বাড়িগুলো কাদের গালে পড়ছে? যারা কেন্দ্র দখল করছে, যারা ব্যালট পেপার টানছে তাদের গালে পড়ে নাই। এই হাসান মাহমুদ মন্ত্রী সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের জাতীয় সমাবেশে হাসান মাহমুদ এক পাশে বসা, বরকতুল্লাহ বুলু আর এক পাশে বসা। ওইখানে আমি বলছি যে করোনা মহামারী, সবাই চিন্তিত, কিভাবে বাঁচব। আল্লাহ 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 আল্লাহ। ভ্যাকসিন আবিষ্কার হওয়ার পরে একটু সান্ত্বনা। আমাদের বাংলাদেশে যে ভোট চুরি, ভোট ডাকাতির এই যে মহামারী, এই মহামারী রোধ করার জন্য আমি লক্ষ্মীপুর চরকাদিরা ইউনিয়ন থেকে একটা ভ্যাকসিন আবিষ্কার করছি। সেটা কি? ব্যালট পেপার টান দিবে, একটা জুতার বাড়ি ৫,০০০ টাকা পুরস্কার, দুইটা দিবে ১০,০০০ টাকা পুরস্কার। কি মন্ত্রী বসা? হ্যাঁ, কি?
আসুক না কেন, কোটি টাকা ডলার ব্যয় করেও এদেরকে কিনতে পারবে না। এই কথা ঠিক না বেঠে? চরমোনাইয়ের মাঠও হুজুর বয়ান করেন, মাদানীনগর ইসলামী প্রোগ্রামে জ্যানতেন আলেমদেরকে বয়ান দেন, ওখানেও হযরত বয়ান করেন। কথাগুলো নোরানি কথা আমরা শুনবো। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে বরকত দান করেন। সরকারি ভাবে হুজুর চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান ভোটের মাধ্যমে আমরা আশাবাদী ছিলাম, এখনো আশা রাখি ইনশাআল্লাহ ভবিষ্যতে নির্বাচন হবে, আমরা সংসদে হুজুরকে দেখতে চাই, ঠিক না বেঠে? কারা কারা চান একটু হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। ভাই এক মিনিট, কয়েকটা দোয়ার জন্য কয়েকজনে চেয়েছেন। এই কামাল মিয়া।